আমি ওর জন্যই তো সবকিছু করতে চাইছিলাম, বাট ওই তো আমার ওর পাশে রাখলো না। ও অনেক বড় লোকের পোলা, বুঝেন নাই, অনেক টাকা পয়সা আছে ওর, যার কারণে হয়তো আমার মতো মেয়েকে ওর মনে হয়েছে যে খেলনার মতো।
অপমান লাগে না এগুলো চিন্তা করতে যে আমি কি করলাম কার জন্য?
আমি কি করলাম জীবন?
যেই মানুষটার জন্য পরিবার ছাড়লে, এইটুকু বয়সে নিজের স্ট্রাগলের ভেতরে যাকে আশ্রয় হিসেবে চিন্তা করলে সেই মানুষটাই তোমার না।
মানে যখন থেকে আমি বুঝতে পারছি যে ও এই সম্পর্কটা থেকে বের হয়ে যাইতেছে, তখন থেকে আমার ডিপ্রেশন, মানে আমার আমি যে কোন পর্যায়ে আছি আমি নিজেও জানি না। এক সপ্তাহ আগেও আমাকে বলছে যে আমি তোমার ছাড়া বাঁচবো না, আমি সবকিছু, আমার যত কিছু আছে আমি সবকিছু তোমার জন্য। আমাকে বলছে যে ও এত বড় লোকের ছেলে, ও আমাকে বলে যে আমার যদি রাস্তায় মাটি কাটে বা একটা রিক্সা চালায়ও তোমার আমার চালাইতে হয়, আমি ওইটাও করতে রাজি আছি।
তোমার কি মনে হয় এটা ধনী গরিবের ব্যবধানের জন্য হয়েছে?
আমার মনে হয় লাস্ট পর্যন্ত ও ওইটার জন্যই। আমি সবাইকে এটাই বলবো, মানুষকে বিশ্বাস জিনিসটা, আমার মনে হয় আমি আর কোনোদিন কাউকে কোনো রিলেশনশিপও জড়াইতে পারবো না, আর কোনো মানুষকে বিশ্বাস তো দূরের কথা।
বাকি আপনি তো একজন অ্যাক্টর, অভিনয় করেন, অনেক মানুষ আপনাকে পছন্দ করে, অনেক ছেলে আপনার জন্য পাগল।
জি।
আপনার লাইফে এসব ঘটলো কেমন করে?
একটা হঠাৎ করে এরকম সিচুয়েশন হয়ে গেছে যেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি।
ওনার সাথে আপনার দেখা কোথায় প্রথম?
প্রথম আমার ফেসবুকে, তো ফেসবুকে ওর সাথে মানে আমি যখনই আমার ফোন চুরি হয়ে গেছিলো কিছুদিন আগে, বাট পরে নতুন ফোন কেনার পরে যখনই ফোন কেনা হয়েছে এর তিন দিন পরে ও টেক্সট করছে।
হুম।
তো এর মধ্যে এরকম টেক্সট করতো সবসময়, এরকম এক মাস হয়ে গেছে ও টেক্সট করতো, বাট আমি রিপ্লাই কখনোই মানে ঠিকঠাক মতো রিপ্লাই দিতাম না, এমনি টুকটাক এরকম কথা হইতো আর কি, হাই হ্যালো কি অবস্থা কেমন আছো, এইটুকুই।
হুম।
তো ওর সাথে একদিন আমার ঈদ ছিল, রোজা ঈদ ছিল, ঈদের দিন রাত্রে ওর সাথে আমার মিট হয়েছে, দেখা হয়েছে।
হুম।
ওই দিনকে আমার ফার্স্ট দেখা, প্রায় এক দেড় মাস পরে ওর সাথে আমার এরকম দেখা হয়েছে।
হুম। কোন শহরে? চট্টগ্রামে?
জি, চট্টগ্রামে।
ওকে।
সম্পর্ক আমার প্রায় তিন বছরের ছিল।
প্রেমটা হলো কেমন করে?
প্রেমটা ও আমাকে সবসময় মানে টেক্সট দিয়ে ডিস্টার্ব করতো, অনেক কথা বলতে চাইতো। আমিও পরে দেখতেছি যে ও অনেক দিন যাবত, প্রায় দুই তিন মাস হয়ে যাইতেছে ও শুধু টেক্সট করতেছে করতেছে। তা আমারও এরকম ওর প্রতি দুর্বলতা ইয়ে হয়েছে। তারপরে তো ওর সাথে আমার যখন অনেক দিন রিলেশন, প্রায় ছয় মাস, তারপরে তো ওর সাথে আমার রিলেশনটা কেন জানি যাইতেছিল না।
হুম।
আমি তখন থেকে ওর থেকে আসার জন্য অনেক চেষ্টা করছি, বাট ও কখনোই আমার ছাড়তেছিল না।
হুম।
মানে আমি যখনই ওর থেকে হাতছাড়া হয়ে যাইতেছে তখনই ও একটা না একটা কিছু করে আমার মানে আবার ইয়ে ব্রেক করে আর কি, ওর ইয়া করে।
হুম।
তো এরকম চলতেছিল। আমি যখন ওর মানে ও যখন আমার প্রতি দুর্বল ছিল, প্রায় ওর সাথে আমার তিন বছরের রিলেশনের মধ্যে তখনও প্রায় দেড় বছরের কাছাকাছি, তখনও আমি বলতাম যে আমি এই রিলেশনটা রাখতে চাই না, আমি ফ্যামিলির কাছে চলে যেতে চাই, আমি ফ্যামিলিগত বিয়ে করতে চাই, আমার ফ্যামিলিগত অনেক চাপ দিতেছে, তুমি ওটা সব কিছুই জানো, জানার পরেও কেন তুমি আমার সাথে এরকম করো।
হুম।
ও সবসময় আমি চট্টগ্রাম থেকে আসতে পারবো না, আমি সবসময় চট্টগ্রামে থাকা লাগবে, ওর আশেপাশেই থাকা লাগবে।
হুম।
মানে আমার বাসা আলাদা অন্য জায়গায়, ওর থেকে বিশ তিরিশ টাকা বাসা ভাড়া লাগে আর কি দূরে। তো সবসময় বলতো যে যদি আমি চট্টগ্রাম থেকে কোথাও চলে যাই, তখন ও আমাকে ভয় দেখাইতো, ব্ল্যাকমেল করতো যে চট্টগ্রাম থেকে কেন যাবা, আমি চট্টগ্রাম আসি না, মানে অনেক কিছু বলতো।
হুম। কিসের?
ভয় বলতে ওইটাই, মানে শাসন করতো আর কি সবসময় যে ওর আশেপাশে থাকার জন্য।
হুম। আপনি চট্টগ্রাম থেকে কোথায় যেতে চাইতেন?
আমার গ্রামের বাড়িতে ময়মনসিংহ।
গ্রামের বাড়ি ময়মনসিংহ।
জি, ওইখানে আমি জব করতাম, ওইখানে আমি থাকতাম আর কি।
চট্টগ্রামে কার কাছে থাকতেন? হ্যাঁ। চাকরি করতেন ওইখানে?
জি, জব করার চাকরির ক্ষেত্রে থাকা লাগতো।
আচ্ছা। ও কিন্তু আপনি তো অনেক ছোট মানুষ। এখন চাকরি কেমন করে? আপনার কি পড়ালেখাই তো শেষ হয়নি বোধহয় এখনো?
হ্যাঁ, শেষ হয় নাই, বাট ফ্যামিলিগত অনেক সমস্যা ছিল, যার কারণে আমি নিজে থেকেই বলছি যে এত ফ্যামিলিগত আমার অনেকটা সমস্যা দেখতেছি যে ফ্যামিলির পাশে দাঁড়ানো লাগবে এই বয়সে না।
হুম। হুম।
আমি অনেক ছোটবেলায় জব নিয়েছিলাম, তো চোদ্দ
কত বছর বয়সে? চোদ্দ বছর বয়স থেকে আপনি চাকরি করেন? ওরে বাপরে!
চোদ্দ বছর বয়স, এখন আঠারো প্লাস।
এখন বয়স কত আপনার? আঠারো হচ্ছে। মানে চোদ্দ থেকে আঠারো। মানে চোদ্দ বছরের চাকরি। ওহ মাই গড!
মাঝখানে গ্যাপ ছিল, gap ছিল।
Is আন্ডারস্টুড. ময়মনসিংহ থেকে এসে আপনি আ চট্টগ্রামে থেকে আপনি জব করতেন।
চট্টগ্রামের জবের পাশাপাশি আমি মিডিয়াতেও কাজ করছি।
আচ্ছা। সেটা তো আমরা জানি। আপনি আ নাট short ফিল্মগুলো করেছেন।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াতে অনেক ধরনের কাজ করছি।
রাইট। জি। তো এই সমস্যার সমস্যাটা কখন শুরু হইলো পাখি?
এটার যে পঁচি মানে পঁচিশ যে পঁচিশ সালের লাস্টের দিকে, মানে চব্বিশ সালের লাস্টের দিকে আর কি আমার এই সমস্যাটা হয়েছে, একদম প্রায় শেষের দিকে আর কি। ও আমাকে টেক্সট করে না, মানে আমার সাথে ঠিকমতো কথা বলে না, এস এম এসও ঠিকমতো করে না। তখন বলতে কি মানে ও আমার প্রতি অনেক দুর্বল ছিল। যখন ও আমার প্রতি অনেকটা দুর্বল ছিল তখন আমি ওরে পাত্তা দেই নাই, মানে ওর ওরে আমি অনেক টাইম দিতাম না, ওর সাথে অনেক ইয়া করছি যে মানে আমি যখন ফোন রিসিভ করা তখন করছি সেই।
হুম।
এখন ওর প্রতি যখন আমি দুর্বল তখন ও দেখতেছি যে না, ওই সম্পর্কটার মধ্যে ও মনে হয় থাকতে চাইতেছে না, ওই সম্পর্কটা থেকে ও বেরিয়ে যেতে চাইতেছে। যখন থেকে আমি বুঝতে পারছি যে ও ওই সম্পর্কটা থেকে বের হইতে চাইতেছে, তখন বিশ্বাস করবেন না, যেদিন মানে যখন থেকে আমি বুঝতে পারছি যে ও এই সম্পর্কটা থেকে বের হয়ে যাইতেছে, তখন থেকে আমার ডিপ্রেশন, মানে আমার আমি যে কোন পর্যায়ে আছি আমি নিজেও জানি না। অনেক মানে ইয়া করার পরে দিয়ে যায় নিজেরে ঠিক করতে পারছি। দুই মাস দুই মাস পুরো আমি একটা রুমের মধ্যে পুরো বন্দি। আমি যে কি পর্যায়ে আছি আমি নিজেও জানি না। একদম ভেঙে পড়ছি। আমার আশেপাশে সবাই আমাকে অনেক বুঝাইছে যে দেখো যাই হইছে ভুলে যা, ও ও হয়তো অন্য কাউকে, নতুন কাউকে পাইছে, সেই জন্য তোকে ভুলে গেছে, তুই এটা নিয়ে অনেক ইয়া করিস না। বাট আমি আমি তো বলছি যে আমি তো ওরে ছাড়া কিচ্ছু বুঝি না, আমি কিভাবে কি করব। আমার তো যাই হোক, আমার যা কিছু নিয়ে না, আমার শুধু ওরে লাগবে, এরকমটা। আমি রাস্তায় বসে ওর জন্য কান্না করছি, রাস্তায় মেন রাস্তার মধ্যে পড়ে ওর জন্য আমি অনেক কান্না করছি যে আমার কিচ্ছু চাই না, শুধু তোমারে হইলে আমার লাগবে, আর কিচ্ছু চাই না। ও আমারে যাওয়ার সময় ওর ফ্রেন্ডদের কাছে বলতেছে যে ও সম্পর্কটা রাখবে না, ওর ফ্রেন্ডদের সাথে শেয়ার করছে যে এই সম্পর্ক রাখতে চায় না, বাট ও আমার কাছে শেয়ার মানে আমার কাছে বলে না যে আমি এই সম্পর্কটা রাখতে চাই না।
কেন? কেন? তুমি সুন্দর মানুষ, দেখতে ভালো, মোটামুটি ভালো পরিবারের, শিক্ষা শিক্ষা দীক্ষা নিচ্ছ, তোমাকে কেন ছেড়ে দিবে?
আমি জানি না ওর ওর ভিতরে কি চলতেছিল। ও শুধু বলে যে ও ও পরিস্থিতির শিকার। বিশ্বাস করবেন না, আমার ওই ওই যে দুইটা মাস আমার কি পর্যায়ে যে কতটা স্ট্রাগল করে যে আমি এই পর্যায়ে আসছি, ওইটা শুধু আমি নিজেই জানি। অনেক অনেক মানুষের কথা শুনছি, বাজে কথা শুনছি যে কেন ওর সাথে এরকমটা করতে গেলে, তুই তো মানে সবাই বলছে যে ও তো, ওরা সবাই জানতো যে ও লাস্টে তোর সাথে চিট করবে, বাট আমার মনে হয়েছে যে ও যাই হোক না কেন আমার সাথে কখনো চিট করবে না। ওই দুইটা মাস পুরো আমি ঘরের মধ্যে বন্দি ছিলাম, মানে আমার যে কথা বলার এটা শক্তিটা পর্যন্ত ছিল না। আমি দুই দিন তিন দিন কয়দিন পর পর মানে এক সপ্তাহ পর পরে আমি হসপিটালে অ্যাডমিট।
মানে না খাইতে খাইতে।
হ্যাঁ, আমি তো ভাত খাওয়া মানে কিছুই খাইতে পারি না, আমি একদম না খাইতে না খাইতে পুরো অসুস্থ, স্যালাইন করে ওই সেই অনেক কিছুর মধ্যে যা হয়েছে। দুই মাস আমি রাস্তায় বসে কান্না করছি, ছাদে ওইটা শুধু আমি বলছি যে আমি কিছু একটা করে ফেলবো। এক সপ্তাহ আগেও আমাকে বলছে যে আমি তোমার ছাড়া বাঁচবো না, আমি সবকিছু আমার যত কিছু আছে আমি সবকিছু তোমার জন্য। আমাকে বলছে যে ও এত বড় লোকের ছেলে, ও আমাকে বলে যে আমার যদি রাস্তায় মাটি কাটে বা একটা রিক্সা চালায়ও তোমার আমার চালাইতে হয়, আমি ওইটাও করতে রাজি আছি। ও আমাকে এইটুকু আশ্বাস পর্যন্ত দিছে। তো এই মানুষটা এক সপ্তাহ পরে কিভাবে আমার সাথে চিট করতে পারে। এক সপ্তাহ পরে আমাকে বলে যে আমি এই সম্পর্কটা রাখতে চাই না। এক সপ্তাহ আগে আমাকে বলছে আমি যদি চট্টগ্রাম থেকে যদি এক পা মানে বাড়াই তাহলে আমার পা কেটে নিবে, আমি বাড়িতে যাইতে পারবো না। পুরো দুইটা মাস আমার উপর দিয়ে যা গেছে ভাইয়া আপনি বুঝতেই পারবেন না। আমি পুরা এমনভাবে ভেঙে পড়ছি, আমি হসপিটাল বলেন যে শুধু এগুলার ভিতর দিয়ে আমার আসা যাওয়া, এতটা ভেঙে পড়ছি। আমার মনে হয়েছে যে আমি বাঁচবো না, আমার খাওয়া দাওয়া একদম টোটালি অফ। পরে মনে হয়েছে যে না, আমি যার জন্য এত কিছু করতেছি সে তো আমার জন্য কিছু মানে আমাকে মনেও করতেছে না।
অপমান লাগে না এগুলো চিন্তা করতে যে আমি কি করলাম কার জন্য?
আমি কি করলাম জীবন?
যেই মানুষটার জন্য পরিবার ছাড়লে, এইটুকু বয়সে নিজের স্ট্রাগলের ভেতরে যাকে আশ্রয় হিসেবে চিন্তা করলে সেই মানুষটাই তোমার না। তোমার কোনো দোষ খুঁজে পাও?
আমার কোনো, আমি আমি নিজে নিজেই অনেক ভাবি যে আমার কোনো দোষ পাইতেছি না। আমি নিজেই বলি যে আমার তো কোনো এখানে দোষ নাই, আমি তো এখানে কোনো অন্যায় করি নাই, আমি অন্য কোনো ছেলের সাথে রিলেশনে যাই নাই, তাহলে আমার সাথে কেন এরকমটা হইতেছে? আমি একটা মাস পুরো ঘুমাইতেই পারি নাই, আমার চোখে একদিনও শুধু ঘুম হয় নাই। বাসার আশেপাশের ঘুমের ট্যাবলেট দুইটা না তিনটা না চারটা পর্যন্ত ঘুমের ট্যাবলেট আমি একদিনে খাইছি, তারপরে তো আমার ঘুম চোখে নাই। আমি সবাইকে এটাই বলবো, মানুষকে বিশ্বাস জিনিসটা আমার মনে হয় আমি আর কোনোদিন কাউকে কোনো রিলেশনশিপও জড়াইতে পারবো না, আর কোনো মানুষকে বিশ্বাস তো দূরের কথা। মনে হয়তো মাঝে মাঝে ও আমার সাথে মাঝে মাঝে এমন ব্যবহার করতো, আমার মনে হতো যে ও আমাকে লাস্ট পর্যন্ত ছেড়ে দিবে, ও আমার সাথে সম্পর্কটাই আগাবে না। আশেপাশের মানুষও আমাকে ওইটা বলতো যে ওই মানুষটা তোর সাথে চিট করবে।
তোমার কি মনে হয় এটা ধনী গরিবের ব্যবধানের জন্য হয়েছে?
আমার মনে হয় লাস্ট পর্যন্ত ও ওইটার জন্যই আমার, কারণ ও আমাকে সব সময় ওর ফ্রেন্ডদেরকে যে বুঝাইতে চাইছে যে ধনী গরিব ওইটার মধ্যে সম্পর্কটা কথা। আমার মনে হয় ওইটাই যে এত কষ্ট করলাম, এত স্ট্রাগল করলাম একটা মানুষের জন্য, কিন্তু লাস্ট পর্যন্ত ওই মানুষটাই আমার অনেক বাজেভাবে ঠকাইছে। ওইটা আমি একদম মানতেই পারি না। এখনো পর্যন্ত আমি ওর জন্য অনেক কষ্ট পাই, অনেক। আমি যখন একলা থাকি না, মনে হয় দশ মিনিট বা বিশ মিনিট কেউ না থাকবে, তখনই আমার চোখের পানি চলে আসে, অটোমেটিক চলে আসে। আমি কিচ্ছু মানে ইয়া করি না, আমার ওই জিনিসগুলো মনে হইলে আমার চোখের পানি চলে আসে যে আমার আমি ওর জন্য এত কিছু করলাম, আমার বাপ মা, কেরিয়ার সব কিছুর জন্য বিসর্জন দিয়ে আমি শুধু ওর পাশে থাকতে চাইছি, ওর আশেপাশে থাকতে চাইছি, তো লাস্ট পর্যন্ত ওই আমারে ছেড়ে দিছে।
এই যে এত মানুষ ভাই তোমার জন্য তোমার ইনবক্সে বা তোমার জন্য মিট করতে চায়, ভালোবাসতে চায়, আচ্ছা, তোমার পুরো ইনভেস্টমেন্টটা ওর পেছনে।
আমার পুরো সবকিছুই আমি ওর, আমি অন্য কোনো রিলেশনশিপে পরে যাইতে পারবো কিনা ওইটা আমি পারবো না, কখনোই ওই জিনিসটা পারবো না।
মানুষের প্রথম প্রেমটা সবচেয়ে বিশ্বাসের,
জি।
অথচ তুমি এই সম্পর্কে যাইতেই চাও না, এই যেটা থেকে তুমি চিটেড হয়ে আসলে।
মানুষকে বিশ্বাস কিভাবে করবেন বলেন? যে মানুষ আমাকে এক সপ্তাহ আগেও বলছে অনেক সুন্দর করে যে আমি তোমার ছাড়া বাঁচবো না, বা তোমার যা তোমার যদি মনে হয় যে আমি এই মুহূর্তে তুমি আমাকে বিয়ে করতে চাও, আমি এই মুহূর্তে বিয়ে করতে রাজি।
এক সপ্তাহ আগে বলছে।
এক সপ্তাহ আগে বলছে।
এক সপ্তাহের মধ্যে কি এমন হইল?
আমি ওকে সবসময় জিজ্ঞেস করছি যে আচ্ছা আমার দোষটা কোথায়, আমি কি এমন করছি যে আমার সাথে তুমি এরকমটা করতেছো, এরকম চিট কেন করতেছো? বলে আমি চিট করতেছি না, আমি আমি পরিস্থিতির শিকার। আমি বলবো এটাই যে তুমি যাই করো না কেন আমি কখনো এইগুলা তোমাকে সন্দেহ করি নাই। ও যত কিছুই করুক না কেন, ও যদি আমার সাথে আমার পাশে বসেও যদি অন্য মেয়ের সাথেও কথা বলতো বা কথা বলে, তখন আমি ওরে সন্দেহ করি না, কারণ আমি নিজের মন থেকে তো আমি ওরে মেনে নিয়েছি যে ও কখনোই আমার সাথে চিট করবে না। আমি একটা একটা কথাই ওরে বলবো যে যাই করছো আমি মনে করবো আমার আর তোমার প্রতি কোনো অভিযোগ নেই। আমার এটা প্রথম রিলেশন যেটা আমি কখনো ভুলতে পারবো না। ওর সাথে আমার প্রায় তিন বছরের রিলেশন ছিল, এটা আমি কখনোই ভুলতে পারবো না। বাট আমি মন থেকে ওকে মাফ করে দিছি, আমি আমার থেকে ওর কোনো ইয়া নাই, ওর মন থেকে মাফ করে দিয়েছি। সো এইটুকুই
দর্শকদের জন্য যদি বলতে চাও, নিজের জীবন থেকে, লাভ লাইফ থেকে যেটুকু শিখছো।
আমি বলবো, মানুষকে কখনো বিশ্বাস করিও না, আর এমনভাবে বিশ্বাস করিও না যে লাস্ট পর্যন্ত সবাইকে আমার মতো পস্তায় পস্তাইতে হয়, ওইটাই বলবো।